স্কুটিটা নিয়ে আসছি, আমার লাইসেন্সও নাই, গাড়ির কাগজও নাই, তারপরে চলে আসছি। যদি পুলিশে নিয়ে গেলে কোনো আপত্তি নেই। নোয়াখালী থেকে আসছি, আমাদের গণতন্ত্রের মা, দেশ নেত্রী এবং আপসের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ শুনে পুরা বাংলাদেশ স্তব্ধ নীরব হয়ে গেছে। আজকে তিন চার দিন মনে করেন প্রতিটা মসজিদে দোয়া, আল্লাহ সবাই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতেছে, নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, তাহাজ্জুদ পড়তেছে, যেন আল্লাহ ওনাকে সুস্থ করে যেমন আমাদের মাঝে ফিরিয়ে আনে। আমার আর মন মানাইতেছে না, যেভাবে হোক দেখা না করতে পারলেও আমি যাব, হাসপাতালের পাশে হলে যাব মনকে শান্তি দেওয়ার জন্য। সকাল পাঁচটা বাজে পথ দিছি, এখানে ধরেন দশটা বাজে পড়ছি। স্কুটিটা নিয়ে আসছি, আমার লাইসেন্সও নাই, গাড়ির কাগজও নাই, তারপরে চলে আসছি। যদি পুলিশে নিয়ে গেলে কোনো আপত্তি নেই, জরিমানা দিলেও কোনো সমস্যা না, কিন্তু আমি যাবই, দেখবে সোজা কত হলো এটা। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আসছি, আল্লাহর কাছে লাখ শুকর। এখন দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থ করে, ন্যাক হায়াত দিয়ে আমাদের কাছে ফিরিয়ে আনে, আল্লাহর কাছে এটাই ফরিয়াদ করি। ওটা মালিক হচ্ছে সব কিছু আল্লাহ। হ্যাঁ, এটা সবাই বলে তুমি যাইতেছো, তোমার লাইসেন্স নাই, তোমার কাগজ, আমার অসুবিধা, যেটাই হোক আমি যাবোই, সোজা কথা হলো এটা, আসবো। আমার গাড়ি যদি নিয়ে গেল আইনত নিয়ে বের, তাতে কোনো ইয়ে নেই, তারপর আমি যাবোই। আলহামদুলিল্লাহ উপর আল্লাহ রাজি থাকলে, এখন যদি আল্লাহ রাজি থাকলে আমাদের ম্যাডামকে আমাদেরকে ফিরিয়ে দিব, আমাদেরকে যেরকম রাখছে, আমরা অতীতে যেরকম জিয়ার আমল, খালেদার আমল যেরকম আমরা ছিলাম, ভবিষ্যতে যেন উনি যেন আমাদের মায়ের ফিরে আসে, যেমন আমাদের মায়ের যেমন ছেলের বুকে যেমন আসে, এটাই প্রার্থনা চাচ্ছি কি আল্লাহর কাছে চাচ্ছি, এটাই চাওয়া হচ্ছে আল্লাহর কাছে। আল্লাহ ওনাকে সুস্থ করুক, আমাদের মাঝে ফিরিয়ে দাও। দেশবাসী দেশবাসী পুরো আঠারো কোটি মানুষ দেশবাসী দোয়া করতেছে, আঠারো কোটি মানুষের কাছে ফিরিয়ে আনুক, এটাই। এবং জনাব তারেক রহমানের সুস্থ রাখুক, ভালো রাখুক, উনি যেমন সসম্মানে আসুক, এটাই আমাদের দোয়া। উনিও যেমন ভবিষ্যতে যেমন আমাদের ওনার শহীদ জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার মতন দেশ পরিচালনা করতে পারে, আঠারো কোটির মধ্যে আমার জানা মতো আমি আজকে আসার সময় যতটুকু দেখছি মনে করেন যে দশ কোটি তার সমর্থ, দশ কোটির উপর আছে, বাকিগুলো বাদ দিয়ে বেশি দিলাম না। অসুস্থতাকে সুস্থতা আল্লাহর নেয়ামত, অসুস্থতা আল্লাহর নেয়ামত। এবং ওটা তো ওটা আপনার ওটা তো মনে করেন যে ওনার প্রতি অনেক অত্যাচার নির্যাতন অনেক কিছু, এটা দেশবাসী সবাই দেখছে। ওনাকে যে নির্যাতন করছে, যে নির্যাতন অবস্থা করছে জেলখানার মধ্যে ইঁদুর বিড়াল, যেখানে মানুষ থাকে না সেখানে যেখানে রাখছে, যেখানে গরু ছাগল থাকে না সেখানে রাখছে, তো ওর বিচার আল্লাহ করছে। তো তারপরেও তো যে দেশনেত্রী খালেদা জিয়ার মুখে কোনো খারাপ একটা ভাষা আসে নাই, একটা গালি দেয় নেই, একটা মন্দ বলে না, শুধু আল্লাহ আল্লাহর কাছে, আমরা যেরকম আল্লাহর কাছে ফরিয়াদ, উনিও আল্লাহর কাছে ফরিয়াদ। ঘর ছাড়া করে দিয়েছে একটা কাপড় নিয়ে, তখন আঠারো কোটি মানুষ কান্নাকাটি করছে।